অথবা যে কোনো রেসিপি আপনি চাইলে এখান থেকে জানতে পারেন যে বিরিয়ানি কীভাবে রান্না করতে হয়। সো এখান থেকে আমি লিখে দিচ্ছি, দিয়ে দিলাম একটি সহজ রেসিপি দাও চিকেন বিরিয়ানির। সো দেখবেন এখান থেকে খুব সহজে কিন্তু আমাকে এই রেসিপিটা কিন্তু এখান থেকে দিয়ে দিবে। সো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছেন। সো আমরা অনেকেই ChatGPT ব্যবহার করতে চাই, আবার অনেকেই জানতে চায় যে কিভাবে মোবাইলে ChatGPT ব্যবহার করা যায়। সো আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদের গাইড করব। সো চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। সো সাথে আছে আমি Hridoy and you watching R H Technology YouTube channel. So without wasting any more time, let's begin the video. So guys, ভিডিওটা শুরু করার আগে আপনি যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে বাজিয়ে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. Okay, alright guys, so first of all আমাদের ChatGPT অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নিতে হবে। সো এর জন্য আমরা হচ্ছে প্লে স্টোরটাতে চলে যাবো এবং হচ্ছে এখান থেকে সার্চ করব ChatGPT, বানানটা হচ্ছে C H A T chat, তারপর হচ্ছে জিপিটি। সো এখান থেকে কোনো প্রকার স্পেস ছাড়া হচ্ছে আমাদের সার্চ করতে হবে। তারপরে এই যে এখান থেকে ChatGPT এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবো। এখান থেকে hundred hundred million plus download হয়েছে। সো আমরা এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে নিব। ওকে, সো এখান থেকে ইনস্টল করে তারপর হচ্ছে এখান থেকে ওপেন করে দিবেন। সো ওপেন করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনাকে এই যে সাইন আপ বাটন একটা ক্লিক করতে হবে। সো সাইন আপ বাটনে ক্লিক করার পর এই যে এখান থেকে দেখুন কন্টিনিউ উইথ গুগল এবং সাইন আপ। তো আমাদের হচ্ছে এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করে গুগল অ্যাকাউন্ট দিয়ে আমাদের হচ্ছে এটা সাইন আপ বা লগ ইন কমপ্লিট করে নিতে হবে। তো আমরা কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করে দিব। সো ক্লিক করে দেওয়ার পর বেসিক্যালি আপনার সামনে আপনার মোবাইলের যত সমস্ত জিমেল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট রয়েছে সবগুলো শো করবে। তো এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটা সিলেক্ট করে ফেলবেন। দেন তারপরে এই যে এখান থেকে একটু লোডিং নিবে, এন্ড এখান থেকে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো এই যে দেখুন লোডিং নিচ্ছে এবং হচ্ছে এখন কিন্তু আমাদের এখান থেকে অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো তারপরে এখান থেকে বলবো যে আপনি কিভাবে ChatGPT ব্যবহার করবেন, আপনার যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। এবং অবশ্যই ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ অ্যাডভাইস আপনাদের দিব, মানে ChatGPT সম্পর্কেও অবশ্যই এটা শুনে যাবেন, তা নাহলে কিন্তু বিপদেও পড়তে পারেন। তো এর জন্য সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। সো আপনি যখন ChatGPT ইনস্টল করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সব কিছু কমপ্লিট করে যখন অ্যাপ্লিকেশনটাতে মানে হচ্ছে আপনি একদম এ টু জেড সব কিছু সাইন আপ ডাউনলোড সব কিছু কমপ্লিট করবেন, দেন হচ্ছে আপনার সামনে এরকম চলে আসবে। এখান থেকে কিছু অপশন রয়েছে, এই যে এখান থেকে দেখুন লেখা রয়েছে what can I help you. So এখান থেকে আপনাকে মানে কিভাবে সাহায্য করতে পারে বলবে, এবং এখান থেকে ক্রিয়েট ইমেজ রয়েছে। সো প্রত্যেকটা বিষয় এখান থেকে আপনারা বোঝার ট্রাই করবেন। Create image, get advice, make a plan এবং মোর। সো এখান থেকে মোরে ক্লিক করলে আরও এখান থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আপনি নিতে পারবেন, ঠিক আছে। এবং এখান থেকে আস্ক এনিথিং, এখান থেকে আপনি যে কোনো ধরনের কোয়েকশন এখান থেকে করতে পারবেন এবং আপনি যেটা চাবেন সেটাই কিন্তু ChatGPT আপনাকে দিবে এবং আপনি যাই বলবেন সেইটাই আপনাকে এখান থেকে করে দিবে, ঠিক আছে? তবে এমন কিছু বলবেন না যেটার দ্বারা আসলে মানে আপনার পরবর্তীতে এমন কিছু বলার দরকার নেই। এখান থেকে অবশ্যই আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই আপনি এখান থেকে বলবেন এবং আপনার যতটুকু মানে হচ্ছে দরকার ততটুকুই আপনি এই ChatGPT থেকে আপনি উপকার বা হচ্ছে আপনার হেল্প এখান থেকে সব কিছু মানে আপনি নিতে পারেন। তবে উল্টাপাল্টা এখান থেকে কিছু বলার দরকার নেই। তো যাই হোক, এইবার এখান থেকে আপনাকে আমি বলি, আপনি ধরেন এখান থেকে এই যে থ্রি ডটে ক্লিক করলেন। সো থ্রি ডটে ক্লিক করে এখান থেকে আরও বেশ কিছু অপশন দেখতে পারবেন, ChatGPT explores, তারপর লাইব্রেরি, যা যা করেছি আমি। সো যাই হোক, এখন আমি আপনাকে এখান থেকে দেখাবো যে আপনি কিভাবে ChatGPT ব্যবহার করবেন, ChatGPT র আসল মজা কিভাবে পাবেন। ধরেন আপনি এখান থেকে কোনো একটা ইমেজ তৈরি করতে চান, সেটা যে কোনো কিছু হতে পারে। আপনি ধরুন এখান থেকে আপনার ছবি দিয়ে কার্টুন ছবি তৈরি করতে চান। তো এর জন্য আপনি যেটা করবেন, এই যে এখান থেকে এই যে এই অপশানটাতে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে আপনি হচ্ছে ফটোসে ক্লিক করে আপনি আপনার ছবি সিলেক্ট করে দিবেন এবং বলবেন আমার এই ছবিটিকে কার্টুন তৈরি করে দিন, ঠিক আছে? So make a vector art from this photo. So এই টাইপের আপনি এখান থেকে লিখে দিলেন আপনার ছবি দিয়ে, তাহলে আপনাকে ভেক্টর আর্ট বা হচ্ছে কার্টুন ছবি তৈরি করে দিবে, ঠিক আছে? তাছাড়া এখান থেকে আপনি ক্যামেরা দিয়ে ছবি তুলে তাকে দিতে পারেন এবং সে আপনাকে কার্টুন ছবি বা আপনার এখান থেকে যে কোনো ছবি দিয়ে মাঝে মাঝে ট্রেন্ডিংয়ে বিভিন্ন কিছু আসে, সো ওইগুলো আপনি এখান থেকে ChatGPT র সাহায্যে কিন্তু করতে পারেন এবং আপনি যে কোনো ধরনের ইমেজ তৈরি করতে পারবেন এবং পরবর্তীতে সেই ইমেজগুলো অন্যান্য ওয়েবসাইটে আপনি আপলোড করতে পারবেন এবং এটা আপনার নিজের তৈরিই হবে, ঠিক আছে? আপনি আপনার এখান থেকে কোনো একটা কিছু লিখে দিবেন, সেইটাই ChatGPT আপনাকে দিয়ে সাহায্য করার চেষ্টা করবে। এইবার ধরুন এখান থেকে আপনি কোনো একটা রচনা বা বা কোনো একটা গল্প বা কোনো একটা মানে স্টোরি আপনি ChatGPT র দ্বারা এখান থেকে হচ্ছে আপনি ChatGPT র দ্বারা হচ্ছে আপনি এখান থেকে লিখতে চান, তো আপনি এখান থেকে লিখে দিবেন যে আমাকে একটি রচনা লিখে দিন, ঠিক আছে? সো বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে আমাকে একটি রচনা লিখে দিন। তো আপনি সেটা ইংলিশেও বলতে পারেন, বাংলায়ও বলতে পারেন। সো এখান থেকে আমি লিখে দিচ্ছি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সম্পর্কে একটি রচনা লিখো, ঠিক আছে? সো আমি এটা এখান থেকে দিয়ে দিলাম। তো দেখবেন আমাকে খুব সুন্দরভাবে কিন্তু এখানে কিন্তু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ সম্পর্কে একটি রচনা লিখে দিবে। সো এই যে দেখুন এখান থেকে সবকিছু কিন্তু লিখে দিল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ, এবং এখান থেকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ছিল উনিশশো একাত্তর সালে সংঘটিত একটি ঐতিহাসিক ও এখান থেকে বীরত্বপূর্ণ সংগ্রাম, যার মাধ্যমে বাংলাদেশ পাকিস্তানের শাসন থেকে মুক্ত হয়ে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। এই যুদ্ধ ছিল শুধুমাত্র একটি ভূখণ্ডের, ঠিক আছে, স্বাধীনতার জন্য নয়, বরং ভাষা, সংস্কৃতি, অধিকার এবং জাতীয় মর্যাদার জন্য একটি গণজাগরণ। তো তারপর এখানে পাটভূমি দিবে, রাজনৈতিক পটভূমি, তারপর হচ্ছে যুদ্ধের সূচনা, তারপর মুক্তিযুদ্ধের ধারা এবং হচ্ছে এখান থেকে যুদ্ধের ফলাফল ও তাৎপর্য এবং বিভিন্ন ধরনের এখান থেকে যা যা দরকার একটা রচনায় থাকা, তো সব কিছু কিন্তু এখান থেকে আপনাকে কিন্তু ChatGPT কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। এবং এখান থেকে আপনি যে কোনো ম্যাথ সলভ করে নিতে পারেন অথবা যে কোনো রেসিপি আপনি চাইলে এখান থেকে জানতে পারেন যে বিরিয়ানি কিভাবে রান্না করতে হয়। সো এখান থেকে আমি লিখে দিচ্ছি। তো এখান থেকে আমি আস্ক এনিথিং, আপনি বাংলায় অথবা ইংলিশ আপনার যেটা ভালো লাগে দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম একটি সহজ রেসিপি দাও চিকেন বিরিয়ানির। সো দেখবেন এখান থেকে খুব সহজে কিন্তু আমাকে এই রেসিপিটা কিন্তু এখান থেকে দিয়ে দিবে সে, যে কীভাবে চিকেন বিরিয়ানি রেসিপি তৈরি করতে হয়, পরিমাণ থেকে শুরু করে সব কিছু কিন্তু এখান থেকে দিয়ে কিন্তু আমাকে হেল্প করবে। দেখেন এখান থেকে দিয়ে দিল চিকেন মেরিনেশনের জন্য মুরগির মাংস এক কেজি হাড় সহ, ঠিক আছে। তারপর দই এক থেকে দুই কাপ, তারপর আদা রসুন বাটা দুই টেবিল চামচ, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো এক থেকে দুই চামচ, মরিচ গুঁড়ো এক চামচ, তারপর ধনে গুঁড়ো এবং এখান থেকে যা যা দরকার, ঠিক আছে, সমস্ত উপকরণ দিয়ে এখান থেকে আমাকে সে কিন্তু সাহায্য করেছে। এবং বিরিয়ানিটা কিন্তু মানে সে যেভাবে এখান থেকে দিয়েছে, আপনি যদি এই এই উপকরণগুলো ব্যবহার করে বা কতটুকু ব্যবহার করতে হয় এগুলো দেখে এবং আপনি যদি বিরিয়ানি রান্না করেন তবে সেক্ষেত্রে কিন্তু খেতে ভালোই হবে, ঠিক আছে। সো যাই হোক, আপনি ChatGPT থেকে যে কোনো ধরনের এখান থেকে কিন্তু আপনার মানে যা যা জানা দরকার সব কিছু আপনি এখান থেকে জানতে পারবেন। আপনি এখান থেকে চাইলে কোডিংও শিখতে পারেন। তাছাড়া হচ্ছে এখান থেকে বিভিন্ন লাভ স্টোরি অথবা আপনি কিভাবে কোনো মেয়েকে প্রপোজ করবেন বা যে কোনো ধরনের টিপস, কারো মনে কিভাবে জায়গা নেবেন, কিভাবে ভালো মানুষ হয়ে উঠবেন, এখান থেকে সকল প্রকার আপনি হেল্প টিপস কিন্তু পাবেন এই ChatGPT থেকে। আর জানি না আমি কতটুকু বোঝাতে পেরেছি। তাছাড়া আপনি এখান থেকে যে ভয়েস বলে একটা অপশন রয়েছে, এই ভয়েস অপশানে ক্লিক করে এখান থেকে ভয়েসে বললেও কিন্তু সে কিন্তু আপনাকে এখান থেকে কিন্তু হেল্প করবে, ঠিক আছে। সো এইভাবে আপনি ChatGPT এখান থেকে ব্যবহার করতে পারবেন। এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, তো আপনি এখান থেকে যে কোনো কিছু, যে কোনো প্রশ্নের উত্তর বা যে কোনো কিছু এক কথায় আপনি একের ভিতর সব এখান থেকে ChatGPT দ্বারা উপকার পাবেন। তবে আপনি যদি আরও ভালো মানে হচ্ছে এখান থেকে আরও ভালোভাবে যদি আরও বেশি বেশি এখান থেকে আপনি ধরেন জানতে চান, তবে সেক্ষেত্রে আপনাকে এখান থেকে প্রিমিয়াম বাই করতে হবে। তো আপনি ফ্রিটাই ব্যবহার করুন এবং এখান থেকে আপনি চাইলে ইউটিউব থাম্বনেইল অথবা ইউটিউব ভিডিও কীভাবে তৈরি করতে হয় বিভিন্ন ধরনের আইডিয়াস কিন্তু এখান থেকে কিন্তু আপনি নিতে পারবেন। তো যাই হোক, এইভাবেই ChatGPT ব্যবহার করতে হয়। তো এখন কিছু কথা আমি আপনাকে বলবো, কখনোই ChatGPT আপনার কোনো ব্যক্তিগত তথ্য অথবা আপনার ব্যাংকিং লেনদেনের বা বিভিন্ন আপনার ব্যাংকিং নাম্বার, তাছাড়া পার্সোনাল কোনো কিছু মানে ChatGPT দেওয়া থেকে বিরত থাকবেন। এমন না যে আপনার ক্ষতি হবে, তবে না দেওয়াই ভালো, ঠিক আছে? সো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে ChatGPT ব্যবহার করতে হয় এবং এখানে থ্রি ডটে ক্লিক করলে আরও অনেক কিছুই জানতে পারবেন। এখানে যা যা করেছেন এগুলো চাইলে ডিলিট করে দিতে পারবেন। মুভ টু প্রজেক্ট, এই প্রজেক্টটাকে অন্য জায়গায় মুভ করতে পারবেন, ঠিক আছে? সো এখান থেকে আপনি ChatGPT ব্যবহার করলে এটা সম্পর্কে আরও ধারণা পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ChatGPT ব্যবহার করতে হয়। তো আমি এই ডিলিট করে দিলাম। এখানে গেট প্লাস বলে অপশন রয়েছে, এখান থেকে ক্লিক করে আপনি চাইলে প্রিমিয়াম নিতে পারেন, আপগ্রেড টু প্লাস। তো আপনি প্রিমিয়াম নিয়ে এখান থেকে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করতে পারবেন, অথবা আরও মানে ফ্রিতে যেই যেই সুবিধাগুলো পান না আপনারা, সেগুলো পেইড যদি আপনি বাই করেন তবে সেক্ষেত্রে আরও মানে হচ্ছে অ্যাডভান্স লেভেলের সুযোগ সুবিধা আপনি এই ChatGPT থেকে নিতে পারবেন। সো আশা করি বোঝাতে পেরেছি কীভাবে ChatGPT ব্যবহার করতে হয়, কীভাবে ইনস্টল করতে হয়, এটার এ টু জেড। সো তারপরে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচে কমেন্ট বক্সে গিয়ে কমেন্টস করবেন। অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের উপকার করার। জানি না কতটুকু বোঝাতে পেরেছি, আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি। সো যাই হোক, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো হলে ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Final, thanks for watching this video.